তো হ্যালো এভরিওয়ান, আমরা দীঘা স্টেশন নেওয়ার পর তোমাদের বলেছিলাম, তো এখন বাজে বিকেল 4টে। আমরা হোটেল রুমে ঢুকেই প্রথমে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে তারপর খাওয়ার জন্য হোটেল খুঁজতে খুঁজতে এই বিদ্যা রেস্টুরেন্টে এসে পৌঁছালাম। তো দেখো এই রেস্টুরেন্টে আমরা খাওয়ার জন্য ঢুকে গেছি।
রেস্টুরেন্টে আমরা এখন খেতে ঢুকেছি, এখন বিকেল হয়ে গেছে, আর একটু রেস্ট টেস্ট নিয়ে এখন খেতে যাচ্ছি। এখানে খেতে চলে এসেছি, খাবার অর্ডার দেওয়া হয়েছে, আসলে পরে তারপর তোমাদের দেখাবো কি কি খাবার।
তো যতক্ষণ না পর্যন্ত খাবার আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে ওয়েট করছিলাম। আর কি কি খাবার অর্ডার দিয়েছিলাম সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে।
তো দেখো আমাদের খাবার পরিবেশনা হয়ে গেছে। কি কি দিয়েছে দেখে নাও: ভাত, লেবু, একটা বাঁধাকপির তরকারি, আলু ভাজা দিয়েছে, এখানে তরকারি, ডাল, আর চিংড়ি আছে, মালাইকারি, কাঁকড়া আছে। এই হচ্ছে থালি, 250 টাকা পার প্লেট, মানে 500 টাকার এই ক্যাবিন পুরো প্যাকেজটা এখানে নিয়েছি। তো এবার আমরা খাবো। রান্নাগুলো জাস্ট অসাধারণ হয়েছে। আর দেখতেই পাচ্ছ আমি দু হাতে করে খেতে স্টার্ট করে দিয়েছি, কারণ এক হাতে করে আমার দাঁতে কাঁকড়া আমি ছাড়াতে পারছিলাম না, তো এইভাবে খাচ্ছি। বড্ড ঝাল, যেমন সুস্বাদু খাবার তেমন ঝাল ঝাল।
একাই এত খাচ্ছে বসে বসে,
নিজে খেয়ে উঠে চলে গিয়ে
এ এত খাবার স্যুপ হয়ে যাচ্ছে।
দেখো আমার খেয়ে গেছে, দেখো কাঁকড়া,
দাঁত ভাঙার আওয়াজ,
কি শক্ত বাবা।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, খেতে খেতে তখন বেজে গেল বিকেল 5টা। তারপর বিকালবেলা একটু বিচ মার্কেটে গিয়েছিলাম। তো বিচ মার্কেট থেকে প্রথমেই তো গিয়ে আমার এই সফট টয়ের দোকানটার দিকে নজর গেল, আর আমার এই সুন্দর কিউট পান্ডা আর একটা কিউট পিকাচুর দিকে নজর পড়েছিল। তো আমার খুব পছন্দ হয়ে গেছিলো, তো দাম কষাকষি করে আমি এই দুটো নিয়েই নিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো আমার এই পিকাচু আর এই পান্ডাটা, তো পিকাচুটা নিয়েছিল 150 টাকার, পান্ডাটা নিয়েছিল 250 টাকার মতো। তো এটা নিয়ে এখন আমরা আমাদের রুমে চলে যাচ্ছি, গিয়ে একটু রেস্ট নেবো, কারণ অনেকটা ধকল হয়ে গেছে। তো রেস্ট টেস্ট নিয়ে নেক্সট দিন তোমাদের আবার দেখাবো আমরা কী কী করলাম।